সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MDM job news. MDM job নিউজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো জনস্বাস্থ্য অধিদপ্তরের আওতায় জনস্বাস্থ্য ইনস্টিটিউট হতে একটি সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের যোগ্যতা সহ এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি হতে পারে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। চলুন দেখে আসি কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নভেম্বর 2025, যেখানে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের 3 জুলাই 2025 তারিখের প্রশাসন এত নম্বর স্মারকের ছাড়পত্রের প্রেক্ষিতে জনস্বাস্থ্য ইনস্টিটিউটের স্থায়ী রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্ন ছকে বর্ণিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে iph.teletalk.com bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। 1 নম্বর পদে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ হতে হবে। 2 নম্বরে মেকানিক, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বলা হয়েছে ভোকেশনাল থেকে ইন্টারমিডিয়েট পাস হওয়া লাগবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। 3 নম্বরে দেওয়া আছে ড্রাইভার, 15তম গ্রেড, বেতন স্কেল 9,700 থেকে 23,490, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বরে বলা আছে লাইব্রেরিয়ান, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থগার বিজ্ঞানের ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞানে বা গ্রন্থগার ও গ্রন্থগার তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, ১৬তম গ্রেড, পদের সংখ্যা দেওয়া আছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ হতে হবে। ৬ নম্বরে বলা আছে টেলিফোন অপারেটর, ১৬তম গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৭ নম্বরে কেশিয়ার, ১৬তম গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মোট ৭টি ক্যাটাগরিতে বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, যেখানে বলা আছে ১/১১/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি iph.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। সময়সীমা দেওয়া হলো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ২৪/১১/২০২৫ সকাল ১০টা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪/১২/২০২৫ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা প্রদান করবেন। এই সার্কুলারে আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো তথ্য যদি প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওর কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল জনস্বাস্থ্য অধিদপ্তরের সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যাবলী। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।